নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও ভিডিও শুরু করতে চলেছি। আমি আজ উপস্থিত হয়েছি হালি শহর থেকে কয়েক কিলোমিটার দূরে রামপ্রসাদ ডিপি অর্থাৎ সাধক রামপ্রসাদের বসত বাড়িতে, যেখানে সাধক রামপ্রসাদ ছোট থেকে বড় হয়েছিলেন। সেই সমস্ত কিছুই আমি আপনাদের এই ভিডিওর মধ্যে বলবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, সাধক রামপ্রসাদের বাড়িতে ঢোকার মেন গেট। এই যে আমি ঢুকে গিয়েছি ভিতরে। চলুন বন্ধুরা, প্রথমেই শ্যামা মাকে দর্শন করি। যে শ্যামা মাকে সাধক রামপ্রসাদ মাতৃরূপে পায় নাই, কন্যারূপে পেয়েছিলেন। যাই হোক বন্ধুরা, ভিতরে ভিডিও করা বারণ আছে, সেই কারণে আমি আপনাদের ভিতরের চিত্রটি দেখাতে পারলাম না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র পঞ্চবটী, এখানে সাধক রামপ্রসাদ সাধনা করতেন। যাই হোক, এই সাধক রামপ্রসাদ নদিয়া জেলার কৃষ্ণনগরে যিনি রাজামশাই ছিলেন কৃষ্ণচন্দ্র রায়, এই সাধক রামপ্রসাদ রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভায় হিসাব লেখার কাজ করতেন। হিসাব লিখতে লিখতে হিসাব না লিখে এই সাধক রামপ্রসাদ শুধু গান লিখতেন। তাই রাজা কৃষ্ণচন্দ্র বললেন যে তোমার হিসাব লিখতে হবে না, তুমি বাড়িতে চলে যাও, মাস মাস হয়ে গেলে তোমার বেতন বাড়িতে চলে যাবে। শুধু রাজা কৃষ্ণচন্দ্র এই কথা বলেই ক্ষান্ত হন নাই, তিনি বললেন তোমার বাড়ির পাশে যে সমস্ত জমি আমার আছে ওখান থেকে তোমাকে একশো একর জমি আমি দান করলাম। রাজা কৃষ্ণচন্দ্র এই জমি দান করার পর এখানে সাধক রামপ্রসাদ খুব সুন্দরভাবে বসবাস করছিলেন, কিন্তু কালের বিবর্তনে সে একশো একর জমি থেকে মাত্র কয়েক বিঘা জমি এখন অবশিষ্ট আছে। এই দেখুন বন্ধুরা পুকুর, এখান থেকে সাধক রামপ্রসাদ স্নান করে তিনি পঞ্চবটিতে সাধনা করতেন। এখানে প্রচুর মাছ আছে। একবার হয়েছিল কি, সাধক রামপ্রসাদ বেড়া বাঁচছিলেন, তাকে দড়ি ঘুরিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। তখন রামপ্রসাদের দুটি কন্যা ছিল, সেই একটি কন্যাকে বলেছিলেন যে দড়ি ফিরিয়ে দেওয়ার জন্য। তখন সাধক রামপ্রসাদের কন্যা খুব ছোট ছোট, তাই সাধক রামপ্রসাদের কন্যার রূপ ধরে এই শ্যামা মা এসে সাধক রামপ্রসাদকে দড়ি ঘুরিয়ে দিয়েছিলেন। এইভাবেই সাধক রামপ্রসাদ শ্যামা মাকে কন্যা হিসাবে পান। এই সাধক রামপ্রসাদের জন্ম সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তিনি তার মাকে নিয়ে গঙ্গায় সলিল সমাধি ঘটে যায়। কেন তিনি তার মাকে নিয়ে গঙ্গায় ডুব মেরেছেন সেটি এখনও পর্যন্ত জানা যায় নাই।
খুব দর্শনীয় স্থান। দেখুন বন্ধুরা, আপনারা আপনারা যদি এই হালি শহরে কখনো ঘুরতে আসেন তাহলে আপনারা এই সাধক রামপ্রসাদের বাড়িতে আসতে কেউ ভুল করবেন না। খুব মনোরম পরিবেশ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকমের সামগ্রী এখানে কিনতে পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আমি সাধক রামপ্রসাদের বসত বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে চলে এসেছি মা সিদ্ধেশ্বরী মন্দিরে। এখন আমি মা সিদ্ধেশ্বরী মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো, যেখানে জাগ্রত তারা মা আছে। এটি গঙ্গার কূলে অবস্থিত। এই দেখুন বন্ধুরা, জাগ্রত শ্যামা মা, সিদ্ধেশ্বরী মা। বন্ধুরা, এত সুন্দর এখানের পরিবেশ, এখানে যদি আপনারা একবার আসেন তাহলে আপনাদের আর ঘর সংসারের কথা কোনো কিছুই মনে থাকবে না। এই সিদ্ধেশ্বরী মাকে নিয়ে বিভিন্ন রকমের আলোচনা আছে, কারণ কেউ বলে এই মা সিদ্ধেশ্বরী রামপ্রসাদের বোন, কেউ বা বলে মেয়ে। এখন কোন কোন কথাটি যে সত্য সেটি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এর সঠিক কথা জানা যাবে না, কারণ এ কয়েকশো বছর আগের ঘটনা।
এই দেখুন বন্ধুরা, এই যে এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে আপনারা প্রসাদ বাড়িতেও নিয়ে যেতে পারেন এবং এখানে বসেও আপনারা গ্রহণ করতে পারেন। এই যে কাকু এখানে টিকিট বিক্রি করার জন্য বসে আছে, দেখুন মাত্র ষাট টাকা দাম। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে সমস্ত কিছুর ব্যবস্থাই আছে। চলুন বন্ধুরা, একটু গঙ্গার কূলে যাই। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের পাশেই এই যে গঙ্গা, কি শীতল হাওয়া বন্ধুরা। অনেক দর্শনার্থী দূর দূরান্তর থেকে এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে ঘুরতে এসে এখানে স্নান করে পুজো দিয়ে বাড়িতে চলে যান। বন্ধুরা, হালি শহরের বুকে যে এতটা সুন্দর জায়গা আছে আমার আগে জানা ছিল না। এই দেখুন বন্ধুরা, বিশ্রাম করার জন্য এখানে বেঞ্চ তৈরি করে রেখেছে। উপরে মন্দির এবং এই মন্দিরের পাশেই গঙ্গা। এই দেখুন বন্ধুরা, তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।